ছয়ত্রিশ ইঞ্চি উদারমন মেশিন। এটা ফ্যান চালিত, গাড়ি চালিত মেশিন। এই ফ্যানের বাতাসে ধান একদম পরিষ্কার হয়ে যাবে। মেশিনটি হলো ধান ঝাড়া ডোল মেশিন। এটা একটা পাঁচ গোড়া ইঞ্জিন সহকারে সেল হয়েছে। এটা যাচ্ছে আপনার কুমিল্লাতে। মেশিনটা আপনার পিক আপের মাধ্যমে নিতেছে। মেশিনটা যাচ্ছে কুমিল্লাতে। এখানে ঢোলটা দেখেন, ঢোলটা ছিদ্র করে কাটাগুনা ভিতরে ঢুকে জ্বালাই করা হয়েছে। উপরে মেশিনটা খুলে আলাদা করতে পারবেন। নিচে যে চেসিসটা আমরা চার ইঞ্চি চেসিস করে থাকি, দেখেন অনেক মোটা। এখানে একটা পাঁচ করে ইঞ্জিন দেওয়া হয়েছে। ঢোলটা যেটা ঘুরবে এটা ছত্রিশ ইঞ্চি। মেশিনটার নাম উদারমন। আপনার দেখেন যে ঢুলের পিছনে একটা অ্যাঙ্গেল দেখেন, এই যে অ্যাঙ্গেলটা আপনার এই ফ্যানের পিছনে ফ্যানটাকে মজবুত রাখার জন্য। আর এখানে আপনার হাফসগুলো দেওয়া হয়েছে একদম লোহার, বডিগুলো সম্পূর্ণ নতুন এবং হেভি করে মজবুত করে মেশিনটা তৈরি করা হয়েছে। সে মেশিনটা এখন ডেলিভারি হচ্ছে।
বাল ফুল ভাইকা গাড়ি।
ভিউয়ার্স, তো ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।